আকাশবাণী খবর পড়ছি নমামি বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। বিহারে বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফায় আগামীকাল সতেরোটি জেলার চুরানব্বইটি আসনে ভোট নেওয়া হবে। এবছরের অক্টোবরে দেশে জিএসটি সংগ্রহের পরিমাণ এক লক্ষ কোটি টাকা ছাড়িয়েছে। দেশে কোভিড নাইন্টিন থেকে সুস্থতার হার আরও বেড়ে একানব্বই দশমিক পাঁচ চার শতাংশে পৌঁছেছে। অসমে উচ্চ প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত বেসরকারি সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আজ থেকে খুলে যাচ্ছে। জম্মু কাশ্মীরের শ্রীনগর শহরের উপকণ্ঠে জঙ্গি দমন অভিযানে নিরাপত্তা বাহিনী বড়সড় সাফল্য লাভ করেছে। মৃত্যু হয়েছে এক হিজবুল মুজাহিদ্দিন কমান্ডারের। আইপিএল ক্রিকেটে আবুধাবিতে আজ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে খেলবে। করোনা অতিমারির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে গোটা দেশ। তাতে সামিল হয়ে সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছে বিস্তারিত খবরে। বিহারে বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফায় আগামীকাল পাটনা, বৈশালী, সীতামারি, দ্বারভাঙ্গা এবং মধুবনী জেলাসহ সতেরোটি জেলার চুরানব্বইটি আসনে ভোট নেওয়া হবে। গত সন্ধ্যায় এই দফার প্রচারাভিযান শেষ হয়। এনডিএ এবং মহাজোটের নেতারা শেষ মুহূর্তে ভোটারদের মন জয় করার জন্য চেষ্টা চালান। এদিকে প্রবীণ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল মতিহারি, বাঘা, ছাপড়া এবং সমস্তিপুরে নির্বাচনী প্রচার সারেন। সভায় প্রধানমন্ত্রী বলেন, এনডিএ সরকার দেশের দরিদ্র শ্রেণীর উন্নতিতে কাজ করে যাচ্ছে। করোনা অতিমারির আবহে লকডাউন চলাকালীন রাজ্যের পরিযায়ী এবং গরিবদের সুবিধার্থে জেডিইউ নেতৃত্বাধীন এনডিএ সরকার যে পদক্ষেপ নিয়েছে, শ্রী মোদী তার উল্লেখ করেন। তিনি বলেন, বিহারে জঙ্গলরাজ ফিরিয়ে আনতে দুর্নীতিগ্রস্ত, নকশালদের প্রতি সহানুভূতিশীল এবং বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলি এই নির্বাচনে একত্রিত হয়েছে। কংগ্রেস ও আরজেডি নেতৃত্বকে আক্রমণ করে তিনি বলেন, এরা শুধুমাত্র নিজেদের পরিবারের কথাই ভেবে গেছে, বিহারের মানুষের কথা নয়। যেখানে বিরোধীরা নিজেদের আসন বাঁচানোর কথাই ভেবে যাচ্ছেন, সেখানে এনডিএ সরকার মানুষের জন্য কাজ করেছে বলে তিনি উল্লেখ করেন। পুলওয়ামা জঙ্গি হামলা নিয়ে রাজনীতি করার জন্য তিনি বিরোধীদের কঠোর সমালোচনা করেন। এ ব্যাপারে প্রতিবেশী দেশের স্বীকারোক্তি, যারা নোংরা রাজনীতি করেছিল তাদের মুখোশ খুলে দিয়েছে বলে তিনি এদিন জানান। আরজেডি, এলজেপি এবং বাম দলগুলো এদিন একাধিক নির্বাচনী সমাবেশ করে। উল্লেখ্য, রাজ্যে বিধানসভা নির্বাচনে তিন দফায় ভোট নেওয়া হচ্ছে। গত আঠাশে অক্টোবর প্রথম দফায় ভোট নেওয়া হয়। তৃতীয় দফার ভোট সাতই নভেম্বর, গণনা দশ তারিখ। এবছরের অক্টোবরে দেশে জিএসটি সংগ্রহের পরিমাণ এক লক্ষ কোটি টাকা ছাড়িয়েছে। অর্থমন্ত্রক জানিয়েছে, সিজিএসটি বাবদ উনিশ হাজার একশো তিরানব্বই, এসজিএসটি বাবদ পঁচিশ হাজার চারশো এগারো এবং আইজিএসটি খাতে বাহান্ন হাজার পাঁচশো চল্লিশ কোটি টাকা রাজস্ব আদায় হয়েছে।
অর্থ সচিব এ বি পান্ডে আকাশবাণীকে জানিয়েছেন, গত বছর অক্টোবরের তুলনায় এবছর অক্টোবরে জিএসটি সংগ্রহের পরিমাণ দশ শতাংশ বেশি। চলতি মাসে পণ্য আমদানি থেকে নয় শতাংশ বেশি আয় হয়েছে। পাশাপাশি পরিষেবা খাতে আমদানি সহ অভ্যন্তরীণ লেনদেন থেকে আয় বেড়েছে গত বছরের এ সময়ের তুলনায় এগারো শতাংশ। দেশে কোভিড নাইন্টিন থেকে সুস্থতার হার আরও বেড়ে একানব্বই দশমিক পাঁচ চার শতাংশে পৌঁছেছে। গত একদিনে আটান্ন হাজার ছশো চুরাশি জন সুস্থ হয়ে ওঠায় মোট চুয়াত্তর লক্ষ একানব্বই হাজার পাঁচশো তেরো জন রোগমুক্ত হয়েছেন। দেশের চিকিৎসাধীন রোগীর সংখ্যা ক্রমশ কমছে। এখন চিকিৎসাধীন কোভিড রোগীর সংখ্যা পাঁচ লক্ষ সত্তর হাজার চারশো আটান্ন, মোট আক্রান্তের ছয় দশমিক নয় সাত শতাংশ। কমেছে মৃত্যুর সংখ্যাও। একদিনে চারশো সত্তর জনের এই রোগে প্রাণহানির খবর পাওয়া গেছে। এই নিয়ে মৃত্যু সংখ্যা দাঁড়ালো এক লক্ষ বাইশ হাজার একশো এগারো। মৃত্যুহার নেমেছে এক দশমিক চার নয় শতাংশে। দশ লক্ষ জনসংখ্যা পিছু সবচেয়ে কম অ্যাক্টিভ কেস রয়েছে যেসব দেশে, ভারত তার মধ্যে একটি। পাশাপাশি গত একদিনে নতুন করে আক্রান্ত ছেচল্লিশ হাজার নশো তেষট্টি জন। পশ্চিমবঙ্গে করোনা সংক্রমণ থেকে সুস্থতার হার অষ্টআশি দশমিক চার চার শতাংশে পৌঁছেছে। গত চব্বিশ ঘন্টায় নতুন করে তিন হাজার নশো সাতাশি জন করোনায় সংক্রমিত হওয়ায় এখনও পর্যন্ত মোট তিন লাখ সাতাত্তর হাজার ছশো একান্ন জন এই রোগে সংক্রমিত হলেন। তার মধ্যে তিন লাখ তেত্রিশ হাজার নশো নব্বই জন সুস্থ হয়ে উঠেছেন। গত চব্বিশ ঘন্টায় রেকর্ড সংখ্যক চার হাজার তিপ্পান্ন জন করোনা থেকে সংক্রমণ মুক্ত হয়েছেন বলে গত সন্ধ্যায় স্বাস্থ্য দপ্তরের প্রকাশিত রিপোর্টে উল্লেখ করা হয়েছে। এ সময় আরও উনষাট জন করোনা আক্রান্তের মৃত্যু হয়েছে। ফলে এই নিয়ে রাজ্যে করোনা আক্রান্তের মোট মৃতের সংখ্যা বেড়ে হল ছ হাজার নশো। শারীরিক দূরত্ব সহ সব ধরনের স্বাস্থ্য সুরক্ষা বিধি মেনে সকালে এবং সন্ধ্যার সময় শহরতলির লোকাল ট্রেন পরিষেবা কিভাবে শুরু করা যায় তা নিয়ে দেওয়া চিঠির প্রেক্ষিতে রেল কর্তৃপক্ষ আজ পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে বৈঠকে বসতে চলেছে। মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায়ের পৌরোহিত্যে নবান্নে প্রস্তাবিত এই বৈঠকে পূর্ব রেলের এজিএম ছাড়াও দক্ষিণ পূর্ব রেলের আধিকারিক এবং হাওড়া ও শিয়ালদহের ডিআরএম উপস্থিত থাকবেন বলে রেল সূত্রে জানা গেছে। মহারাষ্ট্রে আজ থেকে আরও সাতশো তিপ্পান্নটি ট্রেন চালানো হবে বলে রেলমন্ত্রী পীযূষ গোয়েল জানিয়েছেন। এক টুইট বার্তায় তিনি বলেন, এর ফলে মুম্বাই শহরতলি এলাকায় মোট ট্রেনের সংখ্যা বেড়ে হবে দু হাজার সাতশো তিয়াত্তর। যাত্রী সুবিধার্থে এবং নিরাপদ যাত্রা সুনিশ্চিত করতে এই সিদ্ধান্ত বলে জানানো হয়েছে। অসমে উচ্চ প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত বেসরকারি সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আজ থেকে খুলে যাচ্ছে। রাজ্যের শিক্ষা দপ্তরের মুখ্য সচিব বি কল্যাণ চক্রবর্তী আকাশবাণীকে জানিয়েছেন, কোভিড নাইন্টিন মোকাবিলার যাবতীয় বিধিনিষেধ মেনেই জোর বিজোড় প্রক্রিয়ায় শিক্ষা প্রতিষ্ঠান খোলা হচ্ছে। ষষ্ঠ, অষ্টম ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা সোম, বুধ, শুক্র এবং সপ্তম, নবম ও একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা মঙ্গল, বৃহস্পতি ও শনিবার স্কুলে যাবে। দুটি শিফটে ক্লাস নেওয়া হবে, যদিও পড়ুয়াদের উপস্থিতি বাধ্যতামূলক নয় এবং তা অবশ্যই পিতামাতার অনুমতি সাপেক্ষ। অপরদিকে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত সব শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রাবাস বন্ধ থাকবে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে।
জম্মু কাশ্মীরের শ্রীনগর শহরের উপকণ্ঠে জঙ্গি দমন অভিযানে নিরাপত্তা বাহিনী বড়সড় সাফল্য লাভ করেছে। মৃত্যু হয়েছে এক হিজবুল মুজাহিদিন কমান্ডারের। পুলিশ জানিয়েছে, শ্রীনগরের পুরনো বিমান ঘাঁটি রংরেতের কাছে জঙ্গিদের লুকিয়ে থাকার নির্দিষ্ট খবরের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী গতকাল তল্লাশি অভিযান শুরু করে। সে সময় জঙ্গিরা গুলি চালাতে শুরু করলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। গুলির লড়াইয়ে হিজবুল মুজাহিদিন কমান্ডার সাইফুল্লাহ মারা পড়ে। বেশ কয়েকটি সন্ত্রাসবাদী হামলার জন্য তার খোঁজ চলছিল। এবছরের মে মাসে রেয়াজ নাইকু মারা যাওয়ার পর সাইফুল্লাহ কমান্ডার হিসেবে আত্মপ্রকাশ করে। ঘটনাস্থল থেকে ভারী অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়েছে। ভারত পাক অধিকৃত গিলগিট বালতিস্তান অঞ্চলকে পাকিস্তানের পঞ্চম প্রদেশ হিসেবে নামকরণের তীব্র প্রতিবাদ জানিয়েছে। ইমরান খান সরকারের এই ঘোষণার প্রতিক্রিয়ায় নতুন দিল্লি বলেছে, এ হল বেআইনি দখলদারিকে আড়াল করার চেষ্টা। কিন্তু সাত দশক ধরে ওই অঞ্চলে চলা গুরুতর মানবাধিকার লঙ্ঘন, শোষণ এবং স্বাধীনতা হরণ এভাবে গোপন করা যাবে না। দু হাজার কুড়ি একুশ খরিফ মরশুমে ধান সংগ্রহের মাত্রা দু কোটি মেট্রিক টনের মাত্রা ছাড়িয়ে গেছে। গত শনিবার পর্যন্ত পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, তামিলনাড়ু, চণ্ডীগড়, জম্মু কাশ্মীর, কেরালা ও গুজরাট থেকে রেকর্ড দু কোটি চার লক্ষ উনষাট হাজার মেট্রিক টন ধান সংগ্রহ করা হয়েছে। আগের বছর এই পরিমাণ ছিল এক কোটি আটষট্টি লক্ষের কিছু বেশি। এবছর এই পরিমাণ একুশ দশমিক এক ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। শুধুমাত্র পাঞ্জাব থেকেই মোট সংগ্রহের উনসত্তর দশমিক আট শূন্য শতাংশ ধান কেনা হয়েছে। ফিলিপিন্সে বিধ্বংসী টাইফুন গনির তাণ্ডবে এ পর্যন্ত দশ জনের মৃত্যু হয়েছে। সৃষ্টি হয়েছে প্রবল জলোচ্ছ্বাস। লুজন দ্বীপে বহু বাড়ি ঘরের ছাদ উড়ে গেছে, বিদ্যুতের খুঁটি উপড়ে রাস্তায় পড়ে যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত। তিন লক্ষ সাতচল্লিশ হাজার মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। ত্রাণ শিবিরে করোনা আক্রান্ত রোগীদের আইসোলেশনে রাখা হয়েছে। তুরস্কের ভূমিকম্প বিধ্বস্ত বন্দর শহর ইজমিরে দুর্গতদের খোঁজে তল্লাশি চলছে। এখনও পর্যন্ত তুরস্ক সরকার ভূমিকম্পের কারণে বাষট্টি জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে। গ্রিসে মারা গেছেন দুজন, নিখোঁজ বহু। আইপিএল ক্রিকেটে আবুধাবিতে আজ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে ভারতীয় সময় সন্ধে সাড়ে সাতটায়। গতকাল প্রথম খেলায় চেন্নাই সুপার কিংস নয় উইকেটে কিংস ইলেভেন পাঞ্জাবকে হারিয়ে দিয়েছে। অপর ম্যাচে রাজস্থান রয়্যালসকে ষাট রানে হারিয়ে কলকাতা নাইট রাইডার্স আইপিএল এর প্লে অফে যাওয়ার আশা বাঁচিয়ে রেখেছে। আসন্ন মহিলাদের টি টোয়েন্টি চ্যালেঞ্জের টাইটেল স্পন্সর হিসেবে বিসিসিআই রিলায়েন্স জিওর নাম ঘোষণা করেছে। এই প্রথমবার কোনো স্পন্সর বিসিসিআই এর সঙ্গে সহযোগী হিসেবে থাকবে। উল্লেখ্য, আগামী চার তারিখ শারজায় এই প্রতিযোগিতা শুরু হচ্ছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। বিহারে বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফায় আগামীকাল সতেরোটি জেলার চুরানব্বইটি আসনে ভোট নেওয়া হবে। এবছরের অক্টোবরে দেশের জিএসটি সংগ্রহের পরিমাণ এক লক্ষ কোটি টাকা ছাড়িয়েছে। দেশে কোভিড নাইন্টিন থেকে সুস্থতার হার আরও বেড়ে একানব্বই দশমিক পাঁচ চার শতাংশে পৌঁছেছে। অসমে উচ্চ প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত বেসরকারি সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আজ থেকে খুলে যাচ্ছে। জম্মু কাশ্মীরের শ্রীনগর শহরের উপকণ্ঠে জঙ্গি দমন অভিযানে নিরাপত্তা বাহিনী বড়সড় সাফল্য লাভ করেছে। মৃত্যু হয়েছে এক হিজবুল মুজাহিদ্দিন কমান্ডারের। আইপিএল ক্রিকেটে আবুধাবিতে আজ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে খেলবে। খবর শেষ হলো।